রবিবার থেকে শনিবার পর্যন্ত কোন স্থানের গড় বৃষ্টিপাত তিন ইঞ্চি, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত গড় বৃষ্টিপাত দুই ইঞ্চি। ওই সপ্তাহের ওই সপ্তাহের শনিবারে বৃষ্টিপাতের পরিমাণ কত? আচ্ছা, এই প্রশ্নটা আগেরটার মতো দেখেন, রবিবার থেকে শনিবার পর্যন্ত, রবিবার থেকে শনিবার পর্যন্ত এখানে কতদিন? রবিবার, রবিবারের আগের দিন শনিবার, তার মানে হচ্ছে সাত দিন। ঠিক আছে, রবিবার থেকে শনিবার পর্যন্ত এখানে সাত দিন, সাত দিনের গড় বৃষ্টিপাত হচ্ছে তিন ইঞ্চি। আবার রবিবার থেকে শুক্রবার পর্যন্ত, তাহলে রবিবার থেকে শনিবার পর্যন্ত যদি সাত দিন হয়, শুক্রবার পর্যন্ত কতদিন হবে? ছয় দিন হবে। ঠিক আছে, ছয় দিন, ছয় দিনের গড় বৃষ্টিপাত দুই ইঞ্চি। ওই সপ্তাহে শনিবারের বৃষ্টিপাতের পরিমাণ কত? তাহলে এই রবিবার থেকে রবিবার থেকে শনিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত মোট কতদিন? সাত দিন। সাত দিনের গড় বৃষ্টিপাত হচ্ছে তিন ইঞ্চি। তাহলে গড় বৃষ্টিপাত হলে আর মোট বৃষ্টিপাত কত হবে? বৃষ্টিপাত তিন গুণ এখানে সাত দিন, সাত, তিন সাতে একুশ। ঠিক আছে, এরপরে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত, তাহলে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত এখানে কতদিন হয়? ছয় দিন। ছয় দিনের মোট বৃষ্টিপাতের পরিমাণ কত হবে? এখানে গড় গড় বৃষ্টিপাত দিয়েছে দুই ইঞ্চি, তো দুই ইঞ্চি হলে তাহলে ছয় দিনের কত হবে? ছয় দুগুণে বারো ইঞ্চি। ঠিক আছে, তাহলে ওই সপ্তাহের শনিবারের বৃষ্টিপাতের পরিমাণ জানতে চাইছে। তাহলে এখানে সাত দিন, সাত দিন থেকে ছয় দিন বিয়োগ করলে আর কতদিন থাকে? একদিন। তাহলে একদিনের বৃষ্টিপাতের পরিমাণ কত হবে? বিয়োগ করি, ঠিক আছে, একুশ থেকে বারো বিয়োগ করলে কত হয়? একুশ থেকে বারো বিয়োগ করলে হয় কত? নয়। তাহলে নয় ইঞ্চি। তাহলে এই এই একদিনটা হলো কোন দিন? এই একদিনটা হলো মূলত এই শনিবার। ঠিক আছে, তাহলে উত্তর নয় ইঞ্চি। ঘ নম্বর অপশন আছে নয়, আমাদের সঠিক উত্তর নয়। ওকে।